Hello students, welcome to bebiological. আমি aditi maam, আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভিডিও। যারা এইমসের প্যারামেডিক্যাল আর নার্সিংয়ের ফর্ম ফিল আপ করছো দু হাজার চব্বিশে, তাদের অনেকেরই মনে একটা প্রশ্ন জাগছে যে তোমরা নার্সিং প্যারামেডিক্যাল দুটোরই কি ফর্ম একসাথে ফিল আপ করতে পারবে? দুটোর জন্যই কি একই সঙ্গে অ্যাপ্লাই করতে পারবে? তাহলে আজকে এই ভিডিওটা তোমার জন্য। দেখো, এইমসে টোটাল তিনটের জন্য ফর্ম বেরোয়। একটা bsc nursing, দ্বিতীয় বিএসসি প্যারামেডিক্যাল, তৃতীয় বিএসসি নার্সিং পোস্ট বেসিস। এবার পোস্ট বেসিস নার্সিংটা টুয়েলভ পাশ করে যারা যাচ্ছ তোমাদের জন্য নয়, এএনএম জিএনএম যারা করছো তোমাদের জন্য। তাহলে তোমাদের কাছে থাকলো দুটো অপশান, একটা হচ্ছে নার্সিং আর একটা হচ্ছে প্যারামেডিক্যাল। যারা ছেলে তারা নার্সিংটা পড়তে পারছো না, তাই তোমাদের কাছে একটাই অপশান পড়ে থাকছে, হ্যাঁ তোমরা প্যারামেডিক্যালের ফর্ম ফিল আপ করতে পারছো। কিন্তু যারা মেয়ে, তোমাদের যে প্রশ্ন সেটা হচ্ছে bsc nursing আর প্যারামেডিক্যাল দুটো একসাথেই কি তুমি ফিল আপ করতে পারবে? প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ পারবে, কিন্তু তোমাকে তখন অ্যাপ্লিকেশনের যে ফিজ, অ্যাপ্লিকেশন ফি দু হাজার টাকা, এই দু হাজার টাকাটা ডাবল দিতে হবে। মানে বিএসসি নার্সিংয়ের জন্য দু হাজার টাকা, আবার বিএসসি প্যারামেডিক্যালের জন্য দু হাজার টাকা, অর্থাৎ টোটাল দিতে হবে চার হাজার টাকা। তবে গিয়ে তুমি দুটোর জন্য অ্যাপ্লাই করতে পারবে। বেসিক রেজিস্ট্রেশন চলাকালীন এটা বলা যাচ্ছিল না, এখন যেহেতু ফাইনাল রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে বারো তারিখ থেকে, তাই এখন এটা জানা গেছে যে তোমরা দুটোর ক্ষেত্রেই ফর্ম ফিল আপ করতে পারবে, কিন্তু টাকা দুটোর জন্য আলাদা আলাদা দিতে হবে। ঠিক আছে, তাই কোনো তাড়াহুড়ো নেই, খুব ভালো করে ফর্ম ফিল আপ করো। কোনো সমস্যা থাকলে আমাকে নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও, আমি নিশ্চয়ই সেটা রিজলভ করার চেষ্টা করব। তোমার যদি এই চ্যানেলটা হেল্পফুল মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। দেখা হবে আবার পরবর্তীকালে এরকমই কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভালো থেকো।